এই যে দেখো সকালবেলা ভিডিওটা তোমাদের দাদাভাই করছে, আমি জানতামই না ভিডিওটা আমি এডিট করার সময় দেখছি। আর সকাল থেকে আজকে আকাশে মেঘ, পুরো মেঘে গুটেই যাচ্ছে। তারপরে আমি আমার ছেলেকে স্কুল ছেড়ে দিয়ে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম, ও সেটাই ভিডিও করে রেখেছে। আর ও ওই যে বাজার টাজার সব নিয়ে এসেছে। আমি ছেলেকে পাঠানোর আগে শুধু জলের বোতলটা ভর্তি করেছিলাম আর যা ঝাঁট দিয়েছিলাম, আর কিছুই করিনি। আর এই যেখানে যে ড্রাই ফ্রুটসগুলো ছাড়াচ্ছিলাম ছাড়িয়ে রেখেইছি শুধু, ব্যাস, আর অতটুকুই, আর এরপর কিছুই করিনি। আর কি করব, শরীরটা ভালো ছিল না তো যে শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছি।
গুড মর্নিং সকলকে, আমি পলি, পলির সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও আছি ভালো খারাপ। আর এখন বাজে 8:30, ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি। সকালে উঠেছিলাম, আজকে দেরিতে উঠেছি, ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ, শরীরটা মানে পারছিলাম না বলে 5টা 5:30 উঠেছি, 5:35-এ উঠেছি। উঠে ছেলের টিফিন কিছু করে দিইনি, ম্যাগি করে দিয়ে দিয়েছি। আর মোটামুটি যতটা পেরেছি কাজকর্ম সেরেছি। এখনও ঘর পুছতেটা বাকি আছে, জামা কাপড় কাচবো, স্নান করবো বাকি আছে। আর ওই যে তোমার দাদাভাই দোকান যাবে, কিছু টিফিন খাবার বানায়নি, কালকে রাত্রিবেলাও কিছু বানানো হয়নি। এখন ওই জন্য ভাবলাম যে একটু আলুর তরকারি করে ফেলি, মুড়ি খেয়ে যাবে। আর কি সবজি এনেছে একটু দেখি। এই যে দেখো নিয়ে এসেছে ডাঁটা, করলা, পটল, গাজর, শসা, কাঁচা লঙ্কা, বিট, বেগুন, ধনে পাতা, আর এই যে মোচা আর থোড় এনেছে। দেখি চলো কি রান্না করি দেখি। এখনের মতো আপাতত একটা তরকারি করে দিই, পরে তারপরে কি করি দেখছি।
তারপরে দেখো চান মানে কাজকর্ম সেরে দিয়ে চান করে ছাদে জামা কাপড় মিলতে চলে এসেছি। তোমাদের দাদাভাই বলবে যে তোমার শরীর খারাপ থাকলেও তোমার কিসের এত জামা কাপড় থাকে, কিসের এত জামা কাপড় কাচা। আচ্ছা ডেলি সব বাড়িতেই তো এরকম জামা কাপড় কাচার থাকে বলো, আমার বলে কি নতুন, সবারই এরকম এক বালতি দু বালতি করে জামা কাপড় ডেইলিকারই থাকে। কি করব, মেয়ে হয়ে জন্মেছি, শরীর খারাপ যাক যাই যাক কাজ করতেই হবে, তাই তো বলো তোমরা। মানে ঠিক বললাম কি ভুল বললাম অবশ্যই আমাকে কমেন্টে জানাতে কেউ ভুলো না। আর তোমরা একটু কমেন্ট করো আর একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো প্লিজ। ভিডিওগুলো দেখো, তোমরা তো কেউ ভিডিও দেখছোই না, জানি না আমার কী মানে ভুল হচ্ছে ভিডিওতে, সেগুলো তোমরা কমেন্ট আমাকে জানাও, কেউ কিছুই বলছো না, জানি না। এরকম করে যতদিন পারবো ভিডিও করব। দেখো ফুলগুলো গাছে তুলে নিলাম, নিয়ে এসে দেখো নিচে পুজো হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে অল্প একটু শেয়ার করে নিলাম। এখন ভাবছি আর কিছুদিন ফুল টুল কিনবো না, এই ফুল দিয়েই পুজো হয়ে যাবে আমার।
যে দেখো বন্ধুরা আজকে কি রান্না আছে, ডাঁটা, আলু, ডিম সব একসাথে দিয়ে ঝোল করে দিয়েছি। আর এখানে কাঁকরোল ভাজা, ভাত হয়ে গেছে। এখন বসে বসে যে আদা রসুন ছাড়ালাম, অনেকটা আদা রসুন ছাড়িয়ে রাখলাম। আকাশটা যে মেঘ করে যাচ্ছে দেখবে না, ছাদে জামা কাপড় দিয়ে এসেছি, দিয়ে মানে জামা কাপড় মনে হচ্ছে আজকে আর শুকনো হবে না। এই যে মেঘে ঘুটেই যাচ্ছে আস্তে আস্তে। আর এই যে কালকে কারি পাতাগুলো রোদ্দুরে দিয়েছিলাম, দিয়ে রেখে দিলে ভালো হতো, কালকেই শুকিয়ে যেত। শুকিয়ে গেছে, কিন্তু বাইরে থাক আর একটা দুটো দিন, তারপরে কৌটোর মধ্যে তুলে রাখবো।
এখানে ভাত হয়ে গেছে। আর সকালবেলায় যে বিট গাজর টাজর সব দিয়ে বিম কড়াই সব দিয়ে তরকারি করেছিলাম, একটু বেশি করেই করে রেখেছি, সন্ধেবেলা টিফিন খাওয়া হয়ে যাবে। চলো এটা নামিয়ে নিই, নিয়ে গ্যাস ফ্যাস পুছে বাসন কোসন ধুই।
এই যে রান্না বান্না সেরে নিয়েছি, দেখো গ্যাসটা পুষবো ভাবলাম, পুষতে পুষতে ভাবলাম যে পুরো গ্যাসের টেবিলটাই ভালো করে সাবান দিয়ে পুছে নিই বলে ভালো করে দেখো পুছে মানে স্কচ ব্রাইট দিয়ে ভিম বার দিয়ে মানে ভিম জেলটা দিয়ে ভালো করে একবারে ঘষে ঘষে একবারে এ করে দিয়েছি, ধুয়ে নিয়েছি। আর কি বলো, শরীর ভালো না তো কী হবে বলো, ঘর দোর যদি পরিষ্কার না থাকে না আমার শরীর আরও অসুস্থ হয়ে যায়। আমি যতই শরীর খারাপ থাকুক, আমার যতই মানে আমি তাও মানে যত যেরকমই হয়ে যাক, আমি কোনো রকমে মানে অপরিষ্কারে থাকতে পারি না। আমাকে পরিষ্কার না করলে আমার বেশি শরীর খারাপ লাগে, আমি বেশি অস্বস্তি বোধ করি। মানে মনে হবে আমি মনে হচ্ছে আর বেঁচে আছি কি মরে গেছি কে জানে, আমি মরে গেলে মনে হয় সব কিছু এরকম আরও এলোমেলো হয়ে যাবে, এরকম মনে হয় আমার। তারপরে দেখো যে মানে জলের যে নতুন এগুলো কক এগুলো কিনেছিলাম মুখগুলো, সেইগুলো হচ্ছে যে ভালো করে আবার মেজে নিলাম, নাহলে দুদিন একদিন লাগালেই না হলুদ হয়ে যায়, জলে প্রচণ্ড আয়রন এখানে। আর ভালো করে সব মানে ধুয়ে নিয়েছি, পচতে গেলে না অনেক দেরি হয়ে যায়, ওই জন্য ভালো করে সব ধোয়াধুয়ি করে নিয়ে তারপরে দেখো বাসনগুলো ভালো করে মেজে নিচ্ছি। বাসনগুলো মাজতেও যেন জ্বালা, মানে গ্যাস টেবিল পুছতে সবচেয়ে বেশি কষ্ট। তারপরে যে ভাতের হাঁড়িটা যে ধরিয়ে কাপড়টা, ওইটাকেও আমি ডেলি সাবান দিয়ে ধুয়ে নিই, দিয়ে ধুয়ে বেসিন টেসিন ধুয়ে চলে এসেছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তারপরে দেখো যে সরটা হাত পাক দিতে পারিনি বলে ওই জন্য ভাবলাম মিক্সিতে এরকম দেখায় করি। এ ভগবান, জানি না আমি কি ভুল করেছি, কোনটা কি ভুলে গেছে জানি না, আমি করে কি পাপ যে করেছি বলার নয়। আমার বেকার 1 ঘন্টা এ গ্যাস করিয়েছে, মানে আমার ওইটা গ্যাস ওইটা তুলতেই পারিনি, পুরো জল সমেত বসাতে হয়েছে, জল সমেত বসাতে। তারপরে দেখো 1 ঘন্টা পর এই অবস্থা এসেছে, আমার 1 ঘন্টা গ্যাস পুরো নষ্ট হয়েছে। আমি বলি আজ কোনো দিনও এরমভাবে ট্রাই করবো না। তারপরে দেখো দুপুরবেলা রান্না খাবো বলে বসে পড়েছি, তখন বাজে 3:40।
বন্ধুরা আমি কিভাবে শাঁখা পরিষ্কার করি তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো শাঁখাটা না অনেক ময়লা পড়েছে, দাঁড়াও বোঝা যাচ্ছে না, এই যে শাঁখাটা না অনেক ময়লা পড়েছে, জানি না ফোনে সেভাবে আসছে কি না, সামনে থেকে না প্রচণ্ড ময়লা পড়েছে। একে আমি যতই তোলার চেষ্টা করছি কিছুতেই উঠছে না। আর আমি কিভাবে সহজ পদ্ধতিতেই তুলে ফেলি তোমাদেরকে চলো দেখাচ্ছি আজকে। আমি এইভাবেই শাঁখা পরিষ্কার করি। এমনিতে না শাঁখা পরিষ্কার করতে বড্ড অসুবিধা হয়, মাঝে মাঝে যখন এত নোংরা হয়ে গেলে এইভাবে একবার শাঁখা পরিষ্কার করে দেখবে। জানি না তোমরা করো কি না, আমি এরমভাবে করি, তোমাদের সাথে তাই জন্য একটু শেয়ার করছি। চলো দেখো কী কী দিয়ে করি। আবার সোডা নিচ্ছে আর লেবু, এইটা দিয়ে একটু কিছুক্ষণ মাখিয়ে রাখি, দাঁড়াও। দেখো পুরো হলুদ হয়ে গেছে এখানগুলো, না কিছুতেই ওঠাতে পারছি না। এই যে এরকম করে খাওয়ার সোডা আর লেবু দিয়ে দেখো ইনোর মতো যেরকম হয়ে যায় সেরকম হবে।
ধুয়ে দেবে মামা?
কি?
আঙুল ধুয়ে দেবে? প্লিজ।
দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া। এইভাবে চলো রেখে দিই, এখানে থাক, আধ ঘন্টা থাক। দেখো আধ ঘন্টা রাখিনি, 15 মিনিট রেখেছি। রেখে ভালো করে লেবুটা দিয়ে আবার একবার ভালো করে ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছি, এদিক ওইদিক করে একটুখানি ঘষে নিচ্ছি, বেশিক্ষণ না, 2-1 মিনিট আমি এদিক ওইদিক করে ঘষে নিয়েছি। নিতে হলুদ দাগগুলো পুরো উঠে গেল। উঠে যাওয়ার পর আমি এবার এ করবো, কী বলে, এই যে বাসন মাজার যে সাবানগুলো হয় বা রিন সাবান যেগুলো হয়, ওই জামা কাপড় কাচার হোক আর যাই হোক, বাসন মাজারই যে সাবানগুলো, লিকুইড নয় এমনি সাবানগুলো, সেইগুলো দিয়ে ভালো করে হচ্ছে যে মাজবো। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো আমার কাছে এটা ছিল, এটা দিয়ে রিন সাবান দিয়ে মাজবে আরও সুন্দর পরিষ্কার হয়। আমার কাছে রিনটা ছিল না, এটা ছিল, এটা দিয়ে মেজে দিচ্ছি আমি। কিন্তু রিনটা দিয়ে আমার কাছে সবসময় থাকতো, রিনটা দিয়ে আমি করতাম। এই দেখো এরকম করে করে একটু ভালো করে এই কোনগুলো এরকম করে টেনে দিয়েছি, একবার করেই টেনে দিচ্ছি, এমন পরিষ্কার হয়ে গেছে। তোমরা একবার ট্রাই করো প্লিজ, একবার ট্রাই করো, করে আমাকে বলো কেমন হয়েছে। এত ভালো পরিষ্কার হয়ে যায়। তোমরা সোনার শাঁখাকেও এরকম করে করবে, সোনার শাঁখাটাও এরকম লেবু সোডা মাখিয়ে রেখে দেবে, রেখে দিয়ে তারপরে এরকম সাবান দিয়ে একটু ঘষে নেবে, নিয়ে শুধু একবার দেখবে, তারপরে আমাকে কমেন্টে জানাবে যে হ্যাঁ আমি মানে বলেছি এটা ঠিক বলেছি কি ভুল বলেছি। এত ভালো পরিষ্কার হয় মানে বলার নয়। এমনি শাঁখাই কি আর সোনার শাঁখাই কি, খুব সুন্দর পুরো চকচক করছে। দেখো না, আমি হয়তো তোমাদেরকে সেইভাবে দেখাতে পারিনি কতটা নোংরা হয়েছিল শাঁখাগুলো, একবারে হলুদ, জলের আয়রন পুরো একটা বোতলে মনে হয় এক মাস জল রেখে দিলে যেরকম হলুদ হয়ে যায়, পুরো শাঁখাটা একটুকু সাদা ভাবছিল না, কিন্তু ফোনেতে পুরো সাদা দেখাচ্ছিল। দেখো হ্যাঁ, শাঁখাটা মাজার পর পুরো পরিষ্কার চকচক করছে, পুরো একদম নতুনের মতো হয়ে গেছে। সত্যি বলছি, তোমরা একবার ট্রাই করো। আর তারপরে দেখো রাত্রিরে আর কিছু সেরকম দেখাতে পারিনি, এই যে থোড়ের ডালনা করেছিলাম আর রুটি। আর আমার বরকে বলেছিলাম যে একটু বোঁদে নিয়ে আসতে, অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে, খাবো খাবো করে আনা হয়নি, অনেক দিন হলো মিষ্টি খাওয়া বন্ধ করে দিয়েছিলাম তো সেই জন্যে। তারপরে আজকে খেতে ইচ্ছা করলো, নিয়ে আসতে বলেছিলাম, নিয়ে এসেছিলো। তারপরে এই যে তুলে নিচ্ছি একটাতে, এটাতে তুলে দিচ্ছি বাটিটাতে হচ্ছে বরের, এই প্লেটটাতে হচ্ছে আমার ছেলের। আর আমার ছেলের আমার একসাথেই নিয়ে নিই, কেননা আমার ছেলের নিজে হাতে খাবে না, ওকে খাইয়ে দিতে হয়, সেই জন্যে সবার খাবার বেড়ে নিচ্ছি। আর সন্ধ্যাবেলা থেকে কিছু দেখানো হয়নি, শুয়েছিলাম বসেছিলাম, এই করতে করতেই চলে যাচ্ছে। এরকম করে কিছুদিন যেরকম পারবো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই পাশে তো থাকবেই। আর অনেক অনেক ধন্যবাদ তোমরা আমাদের ভিডিওটা পুরোটা দেখা যদি দেখে থাকো। আর চলো। আবার।